নমস নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই মুনমুনের রান্নাঘরে সবাইকে। আমি আজ বানাবো নিরামিষ একটা আলুর দমের রেসিপি। তো আলুগুলো আমি একটু এইভাবে কেটে নিয়ে নুন, একটু হলুদ গুঁড়ো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে আলুটা আমি ভেজে নিচ্ছি। আর এই দিকে আমি নিয়েছি একটু কাজু, চারমগজ, কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর টমেটো। এগুলো সব আমি মিক্সিতে পেস্ট করে নেব। মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। আলুটা আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে এখানে সব তুলে নেব এক একটু একটু করে। তো আলুগুলো আলুগুলো আমি তুলে নিয়েছি এখানে। এবার এই তেলের ভেতরে আমি একটু দুটো লবঙ্গ আর একটা দারচিনি আর একটা এলাচ ফোড়নে দিলাম। সামান্য জিরে এতে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবারে যে বাটা মশলাটা আছে সেইটা আমি এতে দিয়ে দেবো পুরোটাই। একটু আদা বাটা দিলাম, দিয়ে এটা ভালো করে আমি একটু নেড়ে নেব। এবার আমি এতে একটু একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর মৌরি গুঁড়ো একসঙ্গে নিয়েছি। নিয়ে এই গুঁড়ো মশলাটা এতে আমি দিয়ে দিয়েছি। দিয়ে মশলা ধোয়া জলটা আমি এতে দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে আমি একটু কষিয়ে নেব। এবার এতে আমি একটু টক দই নিয়ে নিয়েছি। টক দইটা এতে আমি ভালো করে মিক্স করে নেব। আর দেবো ক্যাপসিকাম একটু দিয়েছি আমি। এবার এতে আমি চিনি দিয়ে দিয়েছি একটু, আর দেবো নুন, পরিমাণ মতো এতে নুন দিয়েছি আমি। নিয়ে এটা ভালো করে আমি একটু নেড়ে নেব নেব। মশলার ভেতরে আমি আলুগুলো সব দিয়ে দিলাম।
এবার আমি এতে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর একটু জল ছিল সেটা আমি এতে অ্যাড করলাম। আর একটু জল দিলাম আমি এতে, দিয়ে এটা আমি একটু চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে দিয়েছি একটু, হালকা হালকা আছে, আলুগুলো সেদ্ধ হয়ে যাক। এবার চাপাটা আমি খুলবো, দেখি আলুটা কেমন সেদ্ধ হয়েছে। হুম, আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে এটা। আর একটু চাপা দিয়ে দেবো আমি, আর একটু চাপা দেওয়া থাক। এবার এইটা আলুদমটা হয়ে গেছে পুরো। ওপর থেকে আমি একটু কাশ্মীরি এই মেয়ে যে কাসুরি মেথি একটুখানি হালকা করে ছড়িয়ে দিয়েছি এতে। ব্যাস, ছড়িয়ে এবার এবার এটা আমি পরিবেশন করে দেবো। নিরামিষের দিন এইরকম আলুর দম বানিয়ে নিন, খেতেও খুব ভালো লাগবে। এটা লুচি পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগবে। কেমন হলো রেসিপিটা সবাই বলো, কমেন্ট করে, লাইক করে। ভালো লাগলে প্লিজ সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট করে। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা পুরোটা দেখার জন্য।